ওই বদ্দা কেন লাগে, গম লাগেন না দোল খাইতে? দোল খাইতে খাইতে মরে যাও গা, তুমগো জ্বালায় অতিষ্ঠ বদ্দা। জাল ফালাই ফালাই আরে নদীর দখল করিয়া লাইছ, তোমাদের জন্য জাহাজ চালাইতে পারি না। ওই বদ্দারা কেন আছো? গম আছো না? গম না থাকলো গম ছুটি যাইব, গম থাকলো তোমাদের জন্য কিছুই করতে পারি না। জাল হালাই জাল হালাই রাখছ, জাহাজ চালাইতে পারি না, কি একটা অবস্থা। দোল খাইতে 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 তোমাকে যে মনে করো যে মাজা মুজা বেঁকা ওই জায়গা সারামজাদারা। এই যে জাল তুলি আয়া পড়তেছে আমগো লগে লগে। হ্যাঁ, পুরা সাগরে এমনভাবে জাল হালাইছে, গন বেগার করতে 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 গিরিজারগুলার মাজা আর মাজা নাই, সব প্রবট হয়ে গেছে গা। ইঞ্জিন রুমে কতবার উড়ান যায়। এই যে একটা মার্কিন টেলে জাহাজ যাইতেছে, এদের ঠেলায় এই যে জায়গা জায়গা বয়া একটা জাল উঠাইছে, এখন আবার আরেকটা জালের কাছে আছে। সারা সাগর এরা জাল ফালাই রাখছে। দেখেন কি দোল খায় এরা, দোল খাইতে খাইতে এদের অবস্থা খারাপ। আমার নিজেরই জাহাজ খা লড়তেছে, আমি নিজে টিকতে পারতেছি না। এর ভিতরে মনে করেন যে এরা কিভাবে কি করে আল্লাহ মাহবুদ জানে, আমি জানি না। দেখতে পারতেছেন বহু দূরে, জুম করে দেখাচ্ছি, অনেক দূরে হয়ে গেছে। কি পরিমাণ দোল এরা খাচ্ছে। এদের জন্য সাগরে জাল ফালায় জাল ফালায় রাখছে, এদের জন্য জাহাজ চালায় শান্তি নাই, কিছু করে শান্তি নাই। তো সবাই ভালো থাকবেন।